শ্বেত অথবা শ্বেতী অনেকে আপনারা ধবল রোগ হিসেবেও চিনে থাকেন। এই যে অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার অনেক প্রচার, এর কারণে আপনারা নেট খুললেই কিন্তু দেখতে পাবেন অনেক ডক্টরের ভিডিও রয়েছে এবং সবাই কিন্তু একটি কথাই বলার চেষ্টা করেছেন, সেটি হচ্ছে এই শ্বেত রোগ খারাপ কোনো রোগ নয়, এটি ছোঁয়াচে কোনো রোগ নয়, এটি কুসংস্কার মুক্ত একটি ভালো ধরনের রোগ। কারণ এই রোগ থেকে কোনো খারাপ কিছুতে টার্ন হয় না, কোনো টিউমার হবে না, কোনো ক্যান্সার হবে না, আবার একটি জায়গায় হলে পুরো শরীরে যে ছড়িয়ে যাবেই তাও কিন্তু নয়। তারপরেও কিন্তু এত রোগী আসেন আমার কাছে এবং তারা খুব ভয়ে থাকেন যে এই রোগটি কি আদৌ ভালো হবে। মনে রাখতে হবে, যদি তাড়াতাড়ি আসেন, শুরুতেই আসেন, তাহলে এর ভালো হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। যত বেশি দেরি করবেন তত মনে রাখবেন এই রোগটি খারাপ আকার আরো যতটুকু দেখা যায় যে ট্রিটমেন্ট তাড়াতাড়ি করা যেত সেটি সম্ভব হয়ে ওঠে না। আরেকটি কথা, অনেকেই ভাবেন যে এই রোগ হলে কোনো খাবার বন্ধ করা লাগবে কিনা। না, এই রোগ হলে একজন নর্মাল মানুষ যেরকম খাবার খান তিনি সেরকম খাবারই খাবেন। খুব ছোট্ট একটি টেস্ট, উডস ল্যাম্প, একটি বিশেষ ধরনের লাইটের মাধ্যমে আমরা খুব সহজেই বলতে পারি যে আপনি এই রোগে আক্রান্ত কিনা। এবং এই রোগের এত এত ভালো ট্রিটমেন্ট রয়েছে, তাই যখনই দেখবেন আপনার বডির কোথাও সাদা অংশ ডেভেলপ করছে, দ্রুত আপনারা স্কিন স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। কুসংস্কার মুক্ত বাংলাদেশ গড়ে তুলবো আমরা। ধন্যবাদ।